বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো সকলকে লিচু দিয়ে দূর থেকে বশীকরণ করা। আজকের এই বশীকরণটা যে কোনো ধর্মের মানুষ যাকে ইচ্ছা তাকেই বশীকরণ করতে পারবেন। তবে অন্য কারোর জন্য এই কাজটা করে দিলে কোনো রকম ফল পাবেন না। ভিডিওতে আপনারা একটা জোড়া লিচুর ছবি দেখতেই পাচ্ছেন। শনিবার দিন যে কোনো সময়ে কোনো রকম দাম দর না করেই এক দামে দোকানের প্রথম কাস্টমার হিসাবে যতটা পরিমাণ ইচ্ছা লিচু কিনে নিয়ে আসবেন। কিনে আনার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন, কিনে আনা লিচুর মধ্যে যেন ছবিতে দেওয়া ওই ধরনের জোড়া লিচু যেন অবশ্যই থাকে। কিনে আনা লিচুর মধ্যে থেকে ওই ধরনের জোড়া লিচু নিয়ে রাত্রে শোবার সময় বালিশের পাশে রেখে জিনাকে আপনি বশীকরণ করতে চাইছেন, ওনার কথা চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়বেন। সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে বাসি কাপড়ে ডান হাতের তালুতে জোড়া লিচু দুটোকে রেখে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা এগারো বার পাঠ করে জোড়া লিচুর মধ্যে একখানা ফুঁ দিয়ে ফলটাকে ভালো কোনো জায়গায় লুকিয়ে রেখে দেবেন। এবারে মুখ হাত পা ধুয়ে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে লিচু দুটোর খোসা ছাড়িয়ে একটা লিচুর গায়ে সর্ষে দানা পরিমাণ অরিজিনাল গোচনা লাগিয়ে দিয়ে যে কোনো রঙের গরু, ছাগল, ভেড়া অথবা মোষকে খাইয়ে দেওয়ার সাথে সাথেই ওই ব্যক্তি সম্পূর্ণরূপে সারাটা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। আর শুধু তাই নয়, বশীভূত হওয়ার পর থেকে আপনি ওনাকে যা বলবেন উনি তা অক্ষর অক্ষরে সারাটা জীবনের জন্য পালন করতে বাধ্য থাকবেন। আর গোচনা দিয়ে বশীকরণ যদি একবার কারোর উপরে লেগে যায়, সেই বশীকরণ কারোর পক্ষে আর কোনোদিন কাটানো সম্ভব হবে না। এই সম্পূর্ণ কাজটা সবার সামনে আপনি করতে পারবেন এবং সকলে জানলেও এই বশীকরণ কাজে কোনো রকম আপনার বাধা আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।